আজকে একটা ধামাধারা ব্লগ নিয়ে আসলাম। দেখেন এখান থেকে একদম রোড, আমি ব্যালকনি থেকে ভিডিওটা করছি, একদম ছাদের টপে থেকে ভিডিওটা করছি। দেখুন এটা হলো ছাদের উপর টিমকি ওখানে বসা আছে, এদিকে রোড, ওদিকে রোড। দেখুন এটা কি সুন্দর হাওয়া, প্রচুর হাওয়া বইতেছে। দেখুন পাশে একদম সবুজ মাঠ ক্ষেত, সবুজে ভরা মাঠ ক্ষেত। এখানে আরো দুটো বিল্ডিং হতেছে। এখানে একদম দেখুন সবুজে মাঠ, যেদিকে দেখবেন শুধু ধান ধান। দেখুন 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 যতদূর চোখ যায় খালি সবুজ সবুজ সবুজে মাঠ ক্ষেত। গ্রামের গ্রামের সুন্দর পরিবেশ দেখুন, একদম সবুজে মাঠ ক্ষেত, ধান ভরা।
হাই হ্যালো গাইস, ওই যে মাই
এটা আমার একটা ভাই মাহির ওইখানে খেলতেছে, দেখুন কিভাবে দৌড় দিতেছে।
আমার ফিল আছে, ফিল।
এই এদিকে
এখানে একটা বল করা যায়, বাড়িটি উল্টো।
এখানে পাইপের লাইন, উপরে একদম ট্যাঙ্কি বসানো আছে নিচ থেকে।
আমার চর্ম
এদিকে সিঁড়ি নামার জন্য নিচে সিঁড়ি। বিল্ডিং কাজ অনেক বাকি আছে। দেখুন এখানে অনেকগুলো ইয়া পড়ে আছে, লাইনের অনেক কিছু ওয়ারিং এর কাজ ইয়া বাকি। এদিকে দেখুন মাহির খেলতেছে এগুলো নিয়ে
মানে এটা নতুন।
খেলতেছে। এইখানে কি হয়, এখানে ওইখানে কাঠটা বানাইতেছে না, এখানে এখানে ফ্যাক্টরি, কাঠটার ফ্যাক্টরি, ইটের ফ্যাক্টরি।
হ্যাঁ, এটা হলো ফ্যাক্টরি
কাঠটা যে ঘর, হ্যাঁ যেমন ঘর বানায় কাঠটাগুলো এখানে তৈরি হইতেছে।
এখানে যে কোনো কাজ হয়, যেমন ইট, যেমন বাড়ি লুটে টাইল,
এটা রোড এখান থেকে দেখা যাইতেছে। এটা হলো তোমার শীতলকুচি সিতাই দিনহাটা রোড।
আরো কিলোমিটার দিকে যাবে, আরো কিলোমিটার।
ডেলিভারি বয় যাইতেছে।
এই না, দুষ্টু ছেলে। এইদিকে তোমার শীতলকুচি, এখান থেকে সাত কিলোমিটার রোড, হাই রোড। উপরে দেখুন কিভাবে লাইনের তার। আজকের মতো ব্লগটি শেষ করছে। ভালো লাগলে চ্যানেলটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।